SIR এর চাপে অসুস্থ AERO, অসুস্থ AERO কে কলকাতার হাসপাতালে রেফার করা হয়। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়। সৌমজিৎ, SIR এর চাপে অসুস্থ AERO, তাকে ইতিমধ্যেই কলকাতার হাসপাতালে রেফার করা হয়েছে। এই মুহূর্তে তার শারীরিক পরিস্থিতি কেমন?
দেখো, পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের হাঁসচড়ার বাসিন্দা বিবেকানন্দ পাল, তিনি কিন্তু AERO, তার আন্ডারে প্রায় 40 জন বিএলও কাজ করছেন এমনটাই কিন্তু খবর। রীতিমতো কাজের চাপে তিনি অসুস্থ হয়ে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে তিনি ইতিমধ্যেই তমলুক তাকে মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছিল এবং তমলুক মেডিকেল কলেজ থেকে তাকে কলকাতায় কিন্তু ইতিমধ্যেই রেফার করা হয়েছে। প্রায় 1 ঘন্টা আগেই তাকে তমলুক থেকে অ্যাম্বুলেন্সে করে কলকাতার উদ্দেশ্যে নিয়ে তার পরিবার রওনা দিয়েছেন। তার পরিবার যেটা জানাচ্ছেন যে দীর্ঘদিন ধরেই তিনি বলে আসছিলেন যে SIR এর কাজ তিনি সম্পূর্ণ করতে পারছেন না, আর এই নিয়ে তিনি বেশ চাপেই ছিলেন এবং সেই চাপ থেকেই তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত, এমনটা কিন্তু খবর উঠে আসছে। অনন্যা।
ধন্যবাদ তোমায় সৌমজিৎ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়।